লাউ দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম, দেখো কত সুন্দর হয়েছে। এটা আমি এই প্রথম ফার্স্ট খাইলাম। লাউ দিয়ে মুরগির মাংস খেয়েছি কিন্তু গরুর মাংস খাইনি। তো আজকে এই তো রান্না করেছিলাম এখানে সলিড পিস দিয়ে। তো দেখো এখানে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সংসার জীবনে কাজে আগে, কাজ ছাড়া উপায় নাই, তাও নিজের সংসারে একটা শান্তি অন্যরকম, তাই না আপুরা? তো দেখো নিজের সংসার ছেড়ে অন্য জায়গায় চলে গেলে কিন্তু সেই শান্তিটা কিন্তু মেয়েদের জীবনে নেই। কারণ স্বামীর সংসারে যতই ঝগড়াঝগড়ি লাগুক না কেন, তাও নিজের সংসার সুন্দর করে রান্না বাড়ি করে রেখে দিয়ে ইচ্ছা মতন খাও, কোনো কথা নেই। কিন্তু যখনই স্বামীর সংসার থেকে চলে যাবে, ওই স্বাধীনতা আর কিন্তু পাবে না। স্বামী একটু ফোনে মারামারি করলো, একটু পরে কিন্তু আমি জোর গলায় বলতে পারবো যে বাজার থেকে এটা আনো, ওইটা আনো, সেটা আনো। কিন্তু যখনই স্বামীর কাছ থেকে চলে যাবে তোমার বাবা মার কাছে, তখন কিন্তু এই জোরটা থাকবে না। তখন কত ছোট হয়ে যে সংসারে থাকতে হয়, এটা আমি অনেকজনকেই দেখেছি। তো স্বামীর সংসার যতই দুঃখের হোক কষ্টের হোক, আমার হিসেবে ধৈর্য ধরে সংসার করে থাকাটা ভালো। কারণ ধৈর্য ধরলে ধৈর্যের ফল আল্লাহ পাক অনেক কিছু রেখেছে। তো এই তো সংসার জীবনে দেখো আমি তো একটা মেয়ে নিয়ে থাকি বাসায় সারাদিন। তো এখানে রান্নাবাড়ি করতে কিন্তু আমার ভালোই লাগে। অনেকে রান্নাবাড়ি করতে পছন্দ করো না, কিন্তু আমি ছোটোবেলা থেকেই রান্নাবাড়ি করি। কারণ আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমার নানিদের বাড়িতে সকালবেলা ভাত ছিল না, তখন পান্তা ভাত আর আলু ভর্তা ছিল। কারণ 9 জন সদস্য ছিল আমার নানু বাড়িতে। যেহেতু নানু বাড়িতে আমি বড় হয়েছি, তো তখন আমি ছোটোবেলা থেকেই আমি আমার নানিকে ভাত রান্না করে খাওয়াতাম। কারণ আমার নানি অনেক অসুস্থ ছিল, ছোট নানি, আমার দুইটা নানি ছিল। তো ছোট নানির অনেক অসুস্থ ছিল, তার পান্তা ভাত খাওয়া যেত না, তার জন্য তাকে আমি শখ করে করে প্রত্যেক দিনই ভাত রান্না করে দিতাম, ভর্তা ছানা করে। তো ছোটোবেলা থেকে রান্না বাড়ি করতে আমার খুব পছন্দের একটা কাজ। অনেকে শরমে বলে না যে আমি রান্না পারি, আমি এটা পারি। অনেক আমি বিয়ে হয়ে যাওয়ার পর অনেকজনকেই দেখেছি। তো আমি সেটা করি না, কারণ আমি যেটা পারি সেটা মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নাই। আর রান্না বাড়ি আমরা মেয়েরা আমাদের তো পারতেই হবে, এটা বাধ্যতামূলক। কারণ স্বামী সন্তানকে খুশি রাখার জন্য রান্না শেখাটা জরুরি, কারণ একটা রান্না সবাইকে মুখের হাসি ফোটায়। তো রান্না করতে অবশ্য আমার ভালোই লাগে। তো এখানে দেখো গরুর মাংসগুলো আমি সুন্দর করে কষাইতেছিলাম, কারণ না কষাইলে হয়তো লাউয়ের সাথে মজা লাগবে না। তো এখানে সুন্দর করে ময় মশলা দিয়ে সব কিছু দিয়ে আমি কষিয়ে নিচ্ছিলাম। আমি শুনেছি এটা নাকি আমাদের নবী সাহেবের প্রিয় খাবার, লাউ মাংস দিয়ে রান্না করাটা। তো রান্নাটা ভালোই মজা হয়েছিল, আমি খেয়েছিলাম, অনেক সুন্দর হয়েছিল। এখানে আমার রান্নাঘরে লাইটের কারণে একটু বেশি কালারিং দেখা যাচ্ছে না, কারণ আমার জানালার পেছনে আরেকটা বেলকনি আছে, তার জন্য কোনো কিছু আলো আসে না। যে নেক্সট টাইম আমি যেহেতু বাসা চেঞ্জ করব, তো বাসাও দেখেছি, তখন অনেক সুন্দর সুন্দর কালার হবে তরকারির, সেই রকম ব্যাকগ্রাউন্ড দেখে বাসাটা নিয়েছি। দেখো এখানে কষিয়ে নিচ্ছি লাউ তরকারি। তো আমার আমি এই চ্যানেলে কাজ করতেছি, তোমাদের আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। অনেক আশা নিয়ে ভিডিও বানাই আমি, তো তোমরা আমার পাশে থাকবা প্রতিনিয়তই, আমিও তোমাদেরকে সাপোর্ট করে আসবো। দেখো কত সুন্দর রান্নাবাড়ি হয়েছে। আমি রান্না করতে অনেক ভালোবাসি বন্ধুরা, তোমরা যাই বলো, আমি ছোটোবেলা থেকে রান্না করার খুবই হাউস। ছোট ছোট হাঁড়ি পাতিলে আমি আগে রান্না করে পিকনিক খেতাম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।